আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, 55টি শূন্য পদে 12 থেকে 20তম গ্রেডে ঢাকা মেডিকেল কলেজে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ চলতেছে। সময় মাত্র আর 2 দিন বাকি আছে আবেদনের সময়। সেক্ষেত্রে আপনারা যারা এখনো আবেদন করেন নাই কিভাবে আবেদন করবেন, আর যারা অলরেডি আবেদন করেছেন তারা কি কোথায় পরীক্ষা হবে সেই বিষয়ে ধারণা পাবেন, কি বিষয় পরীক্ষা হবে সকল বিষয়। তাহলে ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত জানতে হবে এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেই বিষয়ে আমি আজকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সকলে শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে সকলে জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে পরিচালকের কার্যালয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, এখানে রাজস্ব খাতভুক্ত কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। অনেকে আবেদন করে ফেলছেন, যেহেতু আর 2 দিন বাকি, এখনো যারা করেন নাই তারা কিভাবে করবেন এবং পড়াশোনার সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। রাজস্ব খাতে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা বাংলাদেশের স্থানীয় যারা নাগরিক আছেন সকলেই আবেদন করতে পারবেন। কি কি পদ রয়েছে আমরা চলে যাই, একদম নিচ থেকে আমরা উপরে উঠবো। কি কি পদ রয়েছে, এই পদগুলোর কাজ কি, বিস্তারিত বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। চলুন, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক পদ রয়েছে 5টি শূন্য পদ। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে একটু খেয়াল করবেন আপনারা, সহজভাবে বলি, এটা কিন্তু চতুর্থ শ্রেণীর চাকরি। সরকারি চাকরির যে কয়েকটা শ্রেণী বিভাগ রয়েছে এর মধ্যে চতুর্থ শ্রেণীর চাকরি হলো এই চাকরিটা। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র 5টি পদ রয়েছে, আবেদন আপনারা করতে পারবেন। তারপর একটু খেয়াল করবেন, আমরা দেখতে পাচ্ছি এখানে একটু ভালোভাবে দেখেন যে টেইলর পদ রয়েছে, এখানে 18তম গ্রেডের চাকরি, এখানে 3টি শূন্য পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সংশ্লিষ্ট কাজে কিন্তু আপনাদের অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আমরা দেখতেছি যে কার্পেন্টার পদ রয়েছে। কার্পেন্টার পদ কি সেটা আমি বলে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এইখানে আপনি দেখতে পাচ্ছেন কার্পেন্টার পদ। কার্পেন্টার মূলত কাঠ মিস্ত্রি যাদের বলে তাদেরকে অফিসিয়ালি ভাষায় কার্পেন্টার বলে। এখানে একটি পদ রয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে কার্পেন্টার কাজের। তারপর ইলেকট্রিশিয়ান 6টি পদ রয়েছে, 16তম গ্রেডের একটি চাকরি, 18 থেকে 32 বছর বয়স। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক ট্রেড এবং উচ্চ মাধ্যমিক পাস, ভোকেশনাল থেকে যারা পাস করছেন তারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে ইকুইপমেন্ট কেয়ারটেকার পদ রয়েছে একটি। তারপর আপনার লিলেন কিপার রয়েছে 3টি, 16তম গ্রেডের চাকরি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা সম্মানের পাশের যারা রয়েছে তারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু অবশ্যই কম্পিউটার চালানোর অভিজ্ঞতা আপনাদের অবশ্যই থাকতে হবে। স্টোর কিপার, তার আগে বলে দেই ভাই, এটা যেহেতু আর 2 দিন বাকি আছে আবেদনের লাস্ট সময়, যারা নির্ভুলভাবে ত্রুটিমুক্ত সঠিকভাবে আবেদন করতে চান স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনীয় ডকুমেন্ট দিলে কিন্তু সুন্দরভাবে আবেদন করে দেওয়া যাবে। তাই যারা আবেদন করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর যারা অলরেডি আবেদন করে ফেলছেন, পড়াশোনা প্রস্তুতিমূলক সাজেশন নিতে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনার সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে, এটা কিন্তু তারা বলে দিয়েছে। তারপর হচ্ছে গাড়ি চালক পদ, 5টি পদ, এখানে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এছাড়াও ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স কিন্তু অবশ্যই আপনাদের থাকতে হবে। পরিসংখ্যানবিদ একটি পদ রয়েছে, টেলিফোন অপারেটর একটি পদ রয়েছে, ক্যাশিয়ার 2টি পদ রয়েছে, ওয়ার্ড মাস্টার 4টি পদ রয়েছে, 16তম গ্রেডের চাকরি, এখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক 16তম গ্রেডের চাকরি, 14টি শূন্য পদ, এখানে কিন্তু আপনারা উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানো প্রতি মিনিটে বাংলায় 20, ইংরেজি 20 কিন্তু অবশ্যই আপনাদের গতি থাকতে হবে। কম্পিউটার অপারেটর 6টি পদ, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগের, এখানে দেখেন বিজ্ঞান বিভাগের স্নাতক পাশ থাকলে আবেদন করতে পারবেন। ফিজিওথেরাপিস্ট পদ রয়েছে 3টে, এখানে কিন্তু আপনারা সকলে আবেদন করতে পারেন। আবেদন কিন্তু ভাই অনলাইন, আবারও বলে দেয়, আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। 29 তারিখ পর্যন্ত, 29/5/2025 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তাই যারা আবেদন করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন।